নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময়, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা W B food S I অর্থাৎ ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষা দেবে দু হাজার চব্বিশ সালে ষোলো এবং সতেরো মার্চ, তাদের জন্য আজকের এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস। আজকের এই ক্লাসটার নাম রেখেছি আমি জিকে রিভিশন ক্লাস। আজকের এই ক্লাসে তোমাদের সাথে আমি আলোচনা করব ভারতের ইতিহাসের গুরুত্বপূর্ণ নব্বইটি প্রশ্ন নিয়ে। এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো এর আগে কোনো না কোনো পরীক্ষায় এসে গেছে। আজকে তার প্র্যাকটিস সেট ওয়ান নিয়ে আলোচনা করব। এখন থেকে আমি তোমাদের জন্য প্রতিদিন একটা করে প্র্যাকটিস সেট আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। জিকে প্রশ্ন মানে ইতিহাসের প্রশ্ন সবচেয়ে বেশি দেওয়া থাকে। এই প্রশ্নগুলোকে তোমরা পরীক্ষার আগে জাস্ট একবার চোখ বুলিয়ে নাও, তাহলে তোমরা এক্সামের সময় অনেকটাই কিন্তু হেল্পফুল পাবে। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তী যে প্র্যাকটিস সেটগুলো আমি আমার চ্যানেলে আপলোড করব সেই ভিডিওগুলো যাতে তোমরা মিস না করো, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমাদের রাজ্যের নাম কি। এটা আমাদের সকলেরই জানা প্রশ্ন, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। দু নম্বর প্রশ্ন, মিনহাজ ই সিরাজ কোন শতকের ঐতিহাসিক ছিলেন? তো তিনি ছিলেন খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের ঐতিহাসিক ছিলেন। কোন গ্রন্থে বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায়? তো বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া গিয়েছিল ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে। পরের প্রশ্ন, অর্থশাস্ত্রের রচয়িতা কে ছিলেন? তো অর্থশাস্ত্রের রচয়িতা ছিলেন কৌটিল্য। এই কৌটিল্যকে আমরা আরও দুটো নামে জানি, সেটা হচ্ছে বিষ্ণুগুপ্ত ও ও চাণক্য নামে। পরের প্রশ্ন, রঘুবংশম কাব্যের রচয়িতা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কালিদাস। নেক্সট প্রশ্ন, আইন ই আকবরী গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আবুল ফজল। পরের প্রশ্ন, সুবা শব্দের অর্থ কী? তো সুবা শব্দের অর্থ হচ্ছে প্রদেশ বা রাজ্য। নেক্সট প্রশ্ন, ষোড়শ ষোড়শ থেকে অষ্টাদশ শতকে ইউরোপীয় ভ্রমণকারী ও বণিকরা বাংলা অঞ্চলের কী নাম দিয়েছিলেন? তো উত্তর হয়ে যাবে বেঙ্গালা। পরের প্রশ্ন ন নম্বরে, স্বাধীনতার পূর্বে এই বাংলা ভূখণ্ড কী নামে পরিচিত ছিল? তো সঠিক উত্তর হবে বেঙ্গল। নেক্সট প্রশ্ন, আমাদের রাজ্যের নাম কখন থেকে পশ্চিমবঙ্গ হয়েছে? তো উত্তর হবে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশভাগের পর থেকে আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ হয়েছে। পরের প্রশ্ন এগারো নম্বরে, কত খ্রিস্টাব্দে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়? পূর্ব পাকিস্তান স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে, যেটা এখন বর্তমানে বাংলাদেশ নামে পরিচিত। পরের প্রশ্ন, ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যবর্তী এলাকা আগে কি নামে পরিচিত ছিল? তো উত্তর হয়ে যাবে বরেন্দ্র।
পরের প্রশ্ন, প্রাচীনকালে পদ্মা ও ভাগীরথী নদীর মাঝে ত্রিভুজের মতো দেখতে বদ্বীপ এলাকা কি নামে পরিচিত ছিল? তো উত্তর হবে বঙ্গ। পরের প্রশ্ন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? তো শশাঙ্কের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। এই শশাঙ্ক ছিলেন বাংলার গৌড় রাজ্যের শাসক, গৌড়বঙ্গের শাসক ছিলেন এই শশাঙ্ক। পরের প্রশ্ন, হিউয়েন সাং কে ছিলেন? তো হিউয়েন সাং ছিলেন একজন চীনা বৌদ্ধ পর্যটক। তার রচিত একটি গ্রন্থ হচ্ছে সি ইউকি। তিনি হর্ষবর্ধনের সময় ভারতে এসেছিলেন এবং ভারতে তিনি পনেরো বছর অতিক্রম করেছিলেন। পরের প্রশ্ন, হিউয়েন সাং রাঙামাটি বা রক্তমৃত্তিকা বৌদ্ধ বিহারকে কি বলেছেন? তো উত্তর হবে লোটো মো চিহ। পরের প্রশ্ন, প্রাচীন তাম্রলিপ্ত বর্তমানে কি নামে পরিচিত? তো উত্তর হয়ে যাবে তমলুক। নেক্সট প্রশ্ন, কর্ণসুবর্ণ স্থানীয়ভাবে কোন রাজার প্রাসাদ বলে খ্যাত? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে রাজা কর্ণের। নেক্সট প্রশ্ন, শশাঙ্কের মৃত্যুর পর কে কর্ণসুবর্ণ দখল করেছিলেন? তো উত্তর হয়ে যাবে কামরূপের রাজা ভাস্কর বর্মা। পরের প্রশ্ন, ভাস্কর বর্মার পর কে কর্ণসুবর্ণতে রাজধানী প্রতিষ্ঠা করেছিলেন? তো উত্তর হয়ে যাবে রাজা জয়নাগ। নেক্সট প্রশ্ন, শশাঙ্ক কোন দেবতার উপাসক ছিলেন? তো শশাঙ্ক ছিলেন শিবের উপাসক। পরের প্রশ্ন, হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? তো হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট। এই বাণভট্ট তিনি দুটি গ্রন্থ লিখেছিলেন, একটা হচ্ছে কাদম্বরী, একটা হচ্ছে হর্ষচরিত। নেক্সট প্রশ্ন, হর্ষচরিত কে রচনা করেন? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বাণভট্ট। পরের প্রশ্ন, সকলোত্তর পথনাথ কার উপাধি ছিল? তো এই উপাধি ছিল হর্ষবর্ধনের। পরের প্রশ্ন, ই সিং কে ছিলেন? তো ই সিং ছিলেন চীনা পর্যটক। পরের প্রশ্ন, শশাঙ্কের মৃত্যুর কত বছর পর ই সিং ভারত এসেছিলেন? তো উত্তর হয়ে যাবে পঞ্চাশ বছর পর। পরের প্রশ্ন, কোন চীনা পর্যটক শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলেছেন? তো উত্তর হয়ে যাবে হিউয়েন সাং। পরের প্রশ্ন, শ্রেষ্ঠী কাদের বলা হতো? তো শ্রেষ্ঠী বলা হতো ধনী বণিকদের। পরের প্রশ্ন, শশাঙ্কের আমলে স্থানীয় প্রধানরা কি নামে পরিচিত ছিল? তো উত্তর হয়ে যাবে মহত্তর। পরের প্রশ্ন, বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা করেন কে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে গোপাল। তো গোপাল পাল বংশের প্রতিষ্ঠাতা করেছিলেন সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, পাল রাজাদের আদি নিবাস কোথায় ছিল? তো পাল রাজাদের আদি নিবাস ছিল বরেন্দ্র অঞ্চলে। নেক্সট প্রশ্ন, পাল রাজা গোপালের উত্তরাধিকারী কে ছিলেন? তো গোপালের পরে সিংহাসনে বসেছিলেন তার পুত্র ধর্মপাল। পরের প্রশ্ন, ধর্মপালের পিতার নাম কি ছিল? তো ধর্মপালের পিতার নাম ছিল গোপাল। পরের প্রশ্ন, ধর্মপালের পর কে পাল সাম্রাজ্যের রাজা হন? তো ধর্মপালের পরে তার পাল সাম্রাজ্যের রাজা হচ্ছে তার পুত্র দেবপাল। পরের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহ কোথায় হয়েছিল? তো কৈবর্ত বিদ্রোহ হয়েছিল বরেন্দ্র অঞ্চলে। নেক্সট প্রশ্ন, কোন রাজাদের আমলে বরেন্দ্র অঞ্চলে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে পাল রাজাদের আমলে। পরের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের পর কোন পাল রাজা সাম্রাজ্য পুনরুদ্ধার করেন? তো এখানে উত্তর হয়ে যাবে রামপাল। এই জন্য রামপালকে পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহ কখন হয়েছিল? তো কৈবর্ত বিদ্রোহ হয়েছিল একাদশ শতকের দ্বিতীয় ভাগে। নেক্সট প্রশ্ন, পাল রাজা রামপাল কোথায় রাজধানী প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে রামাবতী। তারপরে দন্তি দুর্গ কে ছিলেন? তো দন্তি দুর্গ ছিলেন রাষ্ট্রকূট বংশের রাজা ছিলেন এবং তিনি ছিলেন রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন, পাল রাজারা কোথায় রাজত্ব করতেন? তো পাল রাজারা রাজত্ব করতেন বাংলা, বিহার ও ঝাড়খণ্ডের বিস্তৃত অঞ্চলে। নেক্সট প্রশ্ন, গুর্জর প্রতিহারা কোথায় রাজত্ব করতেন? তো গুর্জর প্রতিহারা রাজত্ব করতেন রাজস্থান ও গুজরাট অঞ্চলে। পরের প্রশ্ন, রাজা ভোজ কোন বংশের রাজা ছিলেন? তো রাজা ভোজ ছিলেন গুর্জর প্রতিহার বংশের রাজা ছিলেন। নেক্সট প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রাম কত বছর ধরে চলেছিল? তো ত্রিশক্তি সংগ্রাম চলেছিল প্রায় দুশো বছর ধরে। এখানে যে তিনটি শক্তি ছিল সেটা হচ্ছে বাংলার পাল বংশ এবং গুর্জর প্রতিহার বংশ এবং রাষ্ট্রকূট বংশ। এই তিনটি বংশের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম চলেছিল দুশো বছর ধরে। পরের প্রশ্ন, কখন বাংলায় সেন বংশের শাসনের সূচনা হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে একাদশ শতকে। এই সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন। সামন্ত সেন ছিলেন সেন বংশের প্রতিষ্ঠাতা। সামন্ত সেনের পরে সিংহাসনে বসেছিলেন বিজয় সেন, এরপরে বল্লাল সেন, তারপর সিংহাসনে বসেছিলেন লক্ষণ সেন। পরের প্রশ্ন, কখন সেন শাসনের অবসান ঘটেছিল? তো সেন শাসনের অবসান ঘটেছিল ত্রয়োদশ শতকে, যখন মোহাম্মদ ঘুরির সেনাপতি বখতিয়ার উদ্দিন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা এবং বিহার আক্রমণ করেছিল, তখনই বাংলায় সেন বংশের বিলুপ্তি ঘটেছিল। পরের প্রশ্ন, সেন রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল? তো সেন রাজাদের আদি বাসস্থান ছিল কর্ণাট অঞ্চলে। পরের প্রশ্ন, সামন্ত সেনের পর কে বাংলার সেন বংশের শাসক হন? তো এখানে উত্তর হয়ে যাবে হেমন্ত সেন। নেক্সট প্রশ্ন, কোন সেন রাজা পাল রাজ গোবিন্দ পালকে পরাস্ত করেছিলেন? তো উত্তর হয়ে যাবে বল্লাল সেন। বল্লাল সেনের পর সেন বংশের সিংহাসনে আরোহণ করেন কে? তো সঠিক উত্তর হয়ে যাবে লক্ষণ সেন।
লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? তো লক্ষণ সেনের রাজধানী ছিল বিক্রমপুর। পরের প্রশ্ন, চোল রাজ্য কে প্রতিষ্ঠা করে? তো চোল রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন বিজয়ালয়। সময়কালটা ছিল আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। বিজয়ালয় চোল বংশের প্রতিষ্ঠাতা করেছিলেন। পরের প্রশ্ন, চোল রাজাদের রাজধানী কোথায় ছিল? তো চোল রাজাদের রাজধানী ছিল থাঞ্জাভুর বা তাঞ্জোর। নেক্সট প্রশ্ন, কে গঙ্গাইকোন্ড চোল উপাধি দেন? তো গঙ্গাইকোন্ড চোল উপাধি নিয়েছিলেন রাজেন্দ্র চোল, প্রথম রাজেন্দ্র চোল। পরের প্রশ্ন, আরব উপদ্বীপ এশিয়া মহাদেশের কোন দিকে অবস্থিত? তো উত্তর হয়ে যাবে পশ্চিম দিকে। পরের প্রশ্ন, আরবের যাযাবর মানুষদের কি বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে বেদুইন। নেক্সট প্রশ্ন, বেদুইনদের প্রধান খাদ্য কী ছিল? তো প্রধান খাদ্য ছিল বেদুইনদের খেজুর ও উটের দুধ। নেক্সট প্রশ্ন, মক্কার দখলদারি নিয়ে উপজাতিদের মধ্যে সংঘর্ষ লেগে থাকতো কেন? কারণ মক্কা দুই বাণিজ্য পথের সংযোগস্থলে অবস্থিত ছিল বলে। নেক্সট প্রশ্ন ষাট নম্বরে, খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে আরব উপদ্বীপে কোন নতুন ধর্মের জন্ম হয়? তো উত্তর হয়ে যাবে ইসলাম ধর্মের জন্ম হয়েছিল। পরের প্রশ্ন, হজরত মোহাম্মদ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তো হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন বাষট্টি নম্বরে, কত খ্রিস্টাব্দ নাগাদ হজরত মোহাম্মদ ঘোষণা করেন যে আল্লাহ তার কাছে সত্য? সঠিক উত্তর হয়ে যাবে ছশো দশ খ্রিস্টাব্দে। ইসলাম ধর্মের অনুগামীরা কী নামে পরিচিত? তো ইসলাম ধর্মের অনুগামীরা মুসলমান নামে পরিচিত ছিলেন। কত পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে মুহম্মদ ও তার অনুগামীরা মক্কা থেকে মদিনা শহরে চলে যান? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ছশো বাইশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, হজরত মোহাম্মদের মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়াকে আরবি ভাষায় কি বলা হয়? তো আরবি ভাষায় বলা হয় হিজরত। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দ থেকে হিজরি অব্দ গণনা শুরু হয়? তো সঠিক উত্তর হবে ছশো বাইশ খ্রিস্টাব্দ থেকে। পরের প্রশ্ন, কত বছরের মধ্যে হজরত মুহম্মদ আরব ভূখণ্ডের অঞ্চল দখল করেছিলেন? তো উত্তর হয়ে যাবে দশ বছরের মধ্যে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে হজরত মুহম্মদের মৃত্যু হয়? ছশো বত্রিশ খ্রিস্টাব্দে হজরত মুহম্মদের মৃত্যু হয়েছিল। পরের প্রশ্ন, খলিফা শব্দের অর্থ কী? তো খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি বা উত্তরাধিকারী। পরের প্রশ্ন, প্রথম খলিফার নাম কি ছিল? প্রথম খলিফার নাম ছিল আবু বকর।
পরের প্রশ্ন, ইসলামীয় জগতের রাজনৈতিক ও ধর্মীয় নেতা কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে খলিফা ছিলেন ইসলামীয় জগতের রাজনৈতিক ও ধর্মীয় নেতা। পরের প্রশ্ন বাহাত্তর নম্বরে, যে সমস্ত অঞ্চলে ইসলাম ধর্মের কর্তৃত্ব ছড়িয়ে পড়েছে সেগুলিকে কি বলা হয়? তো সেগুলিকে বলা হয় দার উল ইসলাম। পরের প্রশ্ন, দার উল ইসলাম এর প্রধান নেতা কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে খলিফা। নেক্সট প্রশ্ন, খলিফার অধিকারের অঞ্চলকে কি বলা হয়? খলিফার অধিকারের অঞ্চলকে বলা হতো খিলাফত। পরের প্রশ্ন, সুলতান মাহমুদ কোন দেশের সুলতান ছিলেন? খুব ভালো প্রশ্ন প্রশ্নটা, উত্তর হয়ে যাবে গজনী। পরের প্রশ্ন, সুলতান মাহমুদের ভারত অভিযানের উদ্দেশ্য কী ছিল? তো সুলতান মাহমুদের ভারত অভিযানের উদ্দেশ্য ছিল ভারতের ধন সম্পদ লুট করা। পরের প্রশ্ন, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন? সুলতান মাহমুদ সতেরো বার ভারত আক্রমণ করেছিলেন হাজার থেকে হাজার সাতাশ খ্রিস্টাব্দের মধ্যে। পরের প্রশ্ন, সুলতান মাহমুদ কত খ্রিস্টাব্দ থেকে ভারত অভিযান শুরু করেছিলেন? তো উত্তর হয়ে যাবে হাজার খ্রিস্টাব্দ থেকে। নেক্সট প্রশ্ন, সুলতান মাহমুদের রাজধানী কোথায় ছিল? তো সুলতান মাহমুদের রাজধানী ছিল গজনী। পরের প্রশ্ন, আলবেরুনি লেখা কোন গ্রন্থ থেকে ভারতের ইতিহাস জানা যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে কিতাব উল হিন্দ। নেক্সট প্রশ্ন, শাহনামা কাব্যের রচয়িতা কে ছিলেন? তো শাহনামা কাব্যের রচয়িতা ছিলেন কবি ফিরদৌসি। খুব ভালো প্রশ্ন প্রশ্নটা পরীক্ষার সময় এই প্রশ্নটা খুব দেখা যায়। পরের প্রশ্ন, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দ হয়েছিল? তো উত্তর হয়ে যাবে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। যদি প্রশ্ন দেয় যে তরাইনের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দ হয়েছিল, তাহলে হয়ে যাবে এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে, মোহাম্মদ ঘুরির সাথে তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের। তরাইনের দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো এটা সেম হয়েছিল যে মোহাম্মদ ঘুরি ও তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের মধ্যে এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিল। পরের প্রশ্ন, তরাইনের দ্বিতীয় যুদ্ধে কে পরাজিত হন? তো তরাইনের দ্বিতীয় যুদ্ধে তৃতীয় পৃথ্বীরাজ চৌহান পরাজিত হয়েছিলেন। পরের প্রশ্ন, মোহাম্মদ ঘুরি কত খ্রিস্টাব্দে মারা যান? তো মোহাম্মদ ঘুরি মারা গিয়েছিলেন বারোশো ছয় খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক। তিনি ছিলেন ভারতে সুলতানি শাসনের প্রতিষ্ঠাতা এবং দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। পরের প্রশ্ন, বারোশো চার থেকে পাঁচ খ্রিস্টাব্দে কোন তুর্কি সেনাপতি বাংলায় নদিয়া দখল করেন? তো উত্তর হয়ে যাবে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি।
পরের প্রশ্ন, তাবাকাত ই নাসিরি গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তো তবাকাত ই নাসিরি গ্রন্থের রচয়িতা ছিলেন মিনহাজ উদ্দিন সিরাজ। নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি মারা যান? তো বখতিয়ার খলজি মারা গিয়েছিলেন বারোশো ছয় খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন নব্বই নম্বরে, কত খ্রিস্টাব্দে রাজা লক্ষণ সেন মারা যান? রাজা লক্ষণ সেন মারা গিয়েছিলেন বারোশো ছয় খ্রিস্টাব্দে। সেন বংশের শেষ রাজা ছিলেন এই লক্ষণ সেন। পরের প্রশ্ন, বখতিয়ার খলজি কতজন সৈন্য নিয়ে নদিয়া আক্রমণ করেছিলেন? তো বখতিয়ার খলজি আঠারো জন সৈন্য নিয়ে যে লক্ষণ সেনের যে রাজপ্রাসাদ ছিল সেই রাজপ্রাসাদে তিনি আক্রমণ করেছিলেন আঠারো জন সৈন্য নিয়ে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের নব্বইটি প্রশ্ন এবং তার উত্তর। এখন থেকে আমি প্রতিদিন তোমাদের জন্য ইতিহাসের উপর এইভাবে প্র্যাকটিস সেট নিতে শুরু করব, যেখানে নব্বইটা একশোটা করে প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেশিরভাগ পরীক্ষাতে এই প্রশ্নগুলো এসে থাকে। তো এই প্রশ্নগুলোকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। আমি আশা করছি তোমাদের যে ফুড এসআই এক্সাম আছে সেই ফুড এসআই এক্সামে এই প্রশ্নগুলো তোমরা কিন্তু অনেকগুলোই কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টে তোমাদের মতামতটা জানিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে কোনো ভিডিও তোমাদের আমার মিস না হয়, সবার প্রথমে যাতে তোমরা আমার এই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.